বিদেশের বাড়িতে আসলে সবুজ শাকসবজি দেখলে অনেক ভালো লাগে যে একেবারে মানে দেশের মতো টাটকা সবজি খাওয়া যাবে। আর এখানে তো ওরকম টাটকা সবজি পাওয়া যায় না, দেখা যায় আস্তে আস্তে মানে একদম মোটা মোটা হয়ে একাকার অবস্থা।
মে মাসটা পুরোটাই রান্না করতে হবে।
আর এখানে আসলে চিকেন, লাহাম এগুলি বেশি খাওয়া হয়।
জুন মাস থেকে মনে হয় না আর খুব একটা রান্না থাকবে, কারণ বাচ্চাদের স্কুল বন্ধ, সারাদিন ঘুমাইবো, সন্ধ্যার সময় উঠবো, ওই সময় এত রান্না করতে হয় না।
তো শাকসবজিটা দেখলে খুবই ভালো লাগে আর খাইতে ইচ্ছে করে। প্রবাস থেকে যখন একটা মানুষ বাংলাদেশে যায় দেখবেন কি গোস্ত টোস্ট বেশি খেতে চায় না, বলে কি যে শাকসবজি, ভর্তা, ভাত এইগুলি খাইলে বেশি খুশি হয়।
তারপর দেখা যাক।
কেন জানেন? কারণ প্রবাস জীবনটা হচ্ছে যে একটা খুব বিজি একটা লাইফ। ওইখানে সবাই আসলে মানে মানে একেবারেই মানে শর্ট সময় যেটা রান্না করা যায় সেই খাবারটা খাইতেই বেশি পছন্দ করে। যেহেতু মাংস আর হচ্ছে মুরগি বা গোস্ত ওইটাই হচ্ছে মানে খুব আর্লি রান্না করা যায়। শাকসবজি বা মাছ, তারপরে হচ্ছে ভর্তা, এগুলি করতে সময় লাগে। আর সবাই অনেক বিজি লাইফ, যার কারণে দেখা যায় কি দেখবেন প্রবাস থেকে একটা মানুষ বাংলাদেশে গেলে বলে যে না না গোস্ত টোস্ট খাবো না, মাছ ভর্তা শাক এগুলি করেন। কারণ এটার একমাত্র রিজনই হচ্ছে এখানে আসলে এই জিনিসটা খাওয়া খুব কষ্টকর, খুব ঝামেলার, যার কারণে দেখা যায় যে মাংস খেতে চায় না আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দুপুরবেলা রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। তো ম্যাডামদের জন্য চিকেন মাছবুস বসাইছি এখানে, আর আমাদের জন্য চিকেন রান্না করতেছি আর ভাতও বসাই দিছি। শর্টকাট রান্না, ভেতরে কাজ করে চলে আসছি। প্রচন্ড রোদ আজকে, গরমও প্রচুর। তো যত তাড়াতাড়ি পারি চুলাগুলি নিভাই দিলে মানে একটু আরাম পাবো, কারণ রান্নাঘরে আমার আরো কাজ আছে। প্রতিদিন এই সপ্তাহে 2 দিন আরাম পাই, শুক্রবার আর শনিবার। কিন্তু শুক্র শনি রান্না না থাকলে কি বা আদার্স আরো কাজ দিয়ে একদম বোঝাই করে ফেলে, তারপরে ভালো। কিন্তু এই গরমে এখন আর রান্না করতে ভালো লাগে না। এই মাসটা হচ্ছে জুন মাসে, মে মাসটা পুরোটাই রান্না করতে হবে। জুন মাস থেকে মনে হয় না আর খুব একটা রান্না থাকবে, কারণ বাচ্চাদের স্কুল বন্ধ, সারাদিন ঘুমাইবো, সন্ধ্যার সময় উঠবো, ওই সময় এত রান্না করতে হয় না। তারপর দেখা যাক।
তো আমি রান্না বান্না করার জন্য চলে আসছি। ভিতরে আজকে অনেক কাজ করছি, অনেক কাজ করে তারপরে হচ্ছে রান্না করতে চলে আসছি। আর ওদিকে সানি হচ্ছে পুরো বাড়ি না মানে বাড়ির সামনের পাশটা হচ্ছে পানি দিয়ে ধুইতেছে। তো আমার যেহেতু রান্না আছে আমি চলে আসছি, ও একা একাই করতেছে। আজকে অনেক কাজ করা হয়েছে, সানি অনেক পরিশ্রম করছে, আমিও অনেক পরিশ্রম করছি।
ম্যাডাম সবজি নিয়ে আসছিল, সেই সবজিগুলি কাইটে আমি ফ্রিজে রেখে দিছিলাম। তো এখান থেকে কিছুটা সবজি এখন আমি চিকেনে দিয়ে দেবো।
একটু পরে দিই।
তো আজকে হচ্ছে ম্যাডামদের জন্য রান্না করতেছি চিকেন মাজবুস। সকালবেলা ঘুম থেকে উঠেই ম্যাডামকে ফোন দিছিলাম, তো সে বললো যে চিকেন মাজবুস রান্না করার জন্য। তো আমি তাড়াতাড়ি আগে ম্যাডামের ছেলের রান্নাটা কমপ্লিট করতেছি, কারণ ও হচ্ছে মানে ওর ই থেকে চলে আসলে খাওয়ার জন্য মানে ই করবে। তো ভাবলাম যে আমাদেরটা একটু দেরি হলো, সমস্যা নেই, আগে ম্যাডামের ছেলেটা রান্না করে নিই। তো ম্যাডামের ছেলের জন্য চিকেন মাজবুস রান্না করতেছি, আর আমাদের জন্য ভাত আর হচ্ছে শাক, তারপরে হচ্ছে সবজি দিয়ে চিকেন, তো এগুলি রান্না করতেছি। তো আজকে হচ্ছে তো রান্নাবান্না খুব একটা সময় লাগবে না, কারণ অল্পই রান্না, ঝামেলা নাই। আর রান্নাঘরে প্রচুর গরম লাগে, যখন 3-4টা চুলা একসাথে জ্বালাই না তখন প্রচণ্ড একটা গরম লাগে। আর যেহেতু এখন গরমের দিন চলে আসছে, আর রিসেন্টলি আমি আসলে রেগুলার বড় ভিডিও দিতে পারছি না, এটার একটাই রিজন, সেটা হচ্ছে যে বড় ভিডিও বানাইতে না ভালো লাগতেছে না, আর হচ্ছে মানে ভিডিও মেক করতেও ভালো লাগতেছে না।
এটা হচ্ছে আদা রসুনের পেস্ট,
আর যেহেতু চ্যানেলে প্রতিদিন ভিডিও দিতে হয়, তাই চেষ্টা করতেছি টুকিটাকি দেওয়ার জন্য, দু একদিন পর পর ভিডিও দিতেছি।
একটু টমেটো দিয়ে দিতেছি।
আসলে ভিডিওর টপিকস খুঁজে পাচ্ছি না, যে একটা আছে না যে এই সাবজেক্টটা নিয়ে একটা ভিডিও বানাই, এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, আসলে মন মানসিকতা ভালো না থাকলে আপনি কোনো কাজই পারফেক্টলি করতে পারবেন না। তারপরে আবার কালকে সকালে হচ্ছে ডাক্তারের কাছে যাব, আবার ডাক্তার দেখাইতে হবে ডায়াবেটিসের জন্য। তো আজকে আমার ওষুধ শেষ হয়ে গেছে, তো কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার দেখে ওষুধ নিয়ে আসতে হবে। এখন আর ভালো লাগে না ডাক্তারের কাছে যাও, ওষুধ আনাও, মানে এখন একেবারে না সবকিছুই বিতৃষ্ণা লাগতেছে। মানে আমি বাড়িতে যাব কখন ওই ইসে আছি, কি এর ডাক্তার কি এর মাক্তার কি এর, মানে বিরক্ত হয়ে গেছে আমি। আগে যদি জানতাম যে আমার পাসপোর্টটা এত লং, মানে এত সময় লাগবে আর আমারও এত মানে অস্থির লাগবে, তাহলে আমি সত্যি এই পাসপোর্টটা শর্ট টাইমেও রিনিউ করা যায়, শর্ট টাইমে দিয়ে দিতাম। আসলে তখন রোজা ছিল, তো রোজা থাকার কারণে দেখা গেছে আবার সেই দোহা যাওয়াটা অনেক কষ্টকর ছিল। প্রায় 1 ঘন্টা ড্রাইভিং করে তারপরে দোহা যেতে হয়, অনেক দূরে কিন্তু। তো দোহা যায় তারপরে হচ্ছে সেই পাসপোর্টটা লাইনে দাঁড়ায় দিয়ে আসা, আইসা আবার বাসায় ওই রমজান মাস ছিল, তাদের জন্য রান্না করা একটু কষ্টকর ছিল। তো যার কারণে আমি শর্টকাটে এখান থেকে দিয়ে দিছি। যাই হোক, এখন আসলে অপেক্ষা বলে না যে অপেক্ষার সময়গুলো অনেক কষ্টের হয়, তো আমারও অবস্থা সেটাই হয়েছে। অপেক্ষা টপেক্ষা ভালো লাগতেছে না আর এখন।
আবার এদিক দিয়ে কি হয়েছে জানেন, মানে সকালে ঠান্ডা লাগে, দুপুরে ভালো হয়ে যায়, আবার বিকেলে ঠান্ডা লাগে, রাত্রে ভালো হয়ে যায়। মানে কি যে একটা বিপদে পড়ছি আমি। মানে এই কি বলে যে কি জানি বলে ডাস্ট অ্যালার্জি আছে না, ওগুলি সম্ভবত আমার। কাপড় আয়রন করতে গেলেই ঠান্ডা লেগে যায়, মানে হ্যাঁচো দিতে দিতে মানে একেবারে সর্দির মতো হয়ে যায়। মানে আমার শরীর মন কোনোটাই না এখন আর কাতারে নেই, মানে যেটা বুঝতেছি যে শেষ হয়ে গেছে, শেষ। তো এখন দেখেন অল্প সময় কিন্তু হয়তো বা খুব বেশি হলে আমাকে আর 1 থেকে 1.5 মাস থাকতে হবে, কিন্তু এই 1-1.5 মাসে আমার কাছে মনে হচ্ছে কি পাহাড় সমান একটা সময়, মানে খুব কষ্ট লাগতেছে এরকম একটা ব্যাপার।
তো আজকে বেশ অনেক দিন পরে এরকম সবুজ টাটকা শাক আমি পেলাম।
তো এখানে আমি শাকটা বসাই দিলাম, শাকটা রান্না করে নেব। আসলে অনেক দিন পরে অনেক দিন পরে পুঁই শাকটা দেখতেছি।
এটা হচ্ছে পুঁই শাক।
আর পুঁই শাক কিন্তু খাইতে আমার খুবই ভালো লাগে, অনেক মজা লাগে পুঁই শাক খাইতে।
তো রান্না চড়াই দিছি পুঁই শাক কাইটা, তারপর হচ্ছে একটা ডাটাও আমি ফালাইনি, সব ডাটাগুলি নিছি, ডাটাগুলিও সুন্দর কচি ছিল, তো সব নিছি, এখানে বসাই দিছি, রান্না করতেছি।
যে কোনো শাকই আমার খুব ভালো লাগে, পুঁই শাক, লাল শাক, তারপরে হচ্ছে পালং শাক, লাউ শাক, হ্যাঁ সব শাকই আমার খুব পছন্দ, খুবই ভালো লাগে খাইতে।
তো অনেক ভালো লাগতেছে আসলে, সবুজ শাক সবজি এমনিতেই আমার পছন্দ, আর অনেক দিন পরে শাক খাবো আলহামদুলিল্লাহ।
তো আজকে প্রায় 10 মাস পরে আমি হচ্ছে শাক চোখে দেখলাম। তো যাই হোক, শাকটা কিনে নিয়ে আসছি আমি আপনার হচ্ছে 7 রিয়াল দিয়ে, 7 রিয়াল দিয়ে কিনে নিয়ে আসছি।
শাকের জন্য আসলে তবে এইটুকু শাক জানেন, এখানে আধা কেজি শাক হবে। আধা কেজি শাক হচ্ছে 7 রিয়াল নিচে হচ্ছে কাতারে।
বাংলাদেশে পড়ছে হচ্ছে 120 টাকা, 20 টাকা বা 24 টাকা এরকম পড়ছে।
তো 7 রিয়ালে কত আসে?
তো যাই হোক, শাকগুলি হচ্ছে যদি চিংড়ি মাছ থাকতো খুব ভালো হতো, তরকারি রান্না করতাম।
200 না জানি 250 টাকার মতো মনে হয় আসে।
তো চিংড়ি মাছ দিয়ে রান্না করি নাই আমি, শাকগুলি হচ্ছে একটা ছোট আলু কাইটা দিছি আর হচ্ছে মুসুরির ডাল দিয়ে রান্না করছি একদম মাখা মাখা করে।
এই 5 রিয়ালে আসে হচ্ছে, ভুলে গেছি, যাই হোক 31 টাকা করে 7 রিয়ালে কত আসে জানি না।
তো আমরা আবার মুসুরির ডাল দিয়ে পুঁই শাক খাই, অনেকে হয়তো বা খান না আপনারা, তবে আমরা খাই, আমার আম্মা খাওয়াইছে আমাদেরকে, আমার কাছে ভালোই লাগে।
যাই হোক, এই হচ্ছে শাক, শাকটা রান্না করতেছি। তো আজকে দুপুরে, শনিবার আজকে দুপুরে আমি শাক দিয়ে ভাত খাবো আলহামদুলিল্লাহ।
আর পুঁই শাকটা বেশিরভাগ আমরা ভাজিটা কমই খাই, পুঁই শাকের চিংড়ি মাছ দিয়ে তরকারিই খাই বেশি।
মানে অন্যরকমের একটা ফিলিংস, শাক একেবারে পুঁই শাক, আমার দেশের শাক, এবং একেবারে টাটকা।
আর ভাজি করলে এমনি মানে লাউ শাক যেভাবে ভাজি করি না ওইভাবে ভাজি খাই, আর হচ্ছে ডাল দিয়ে খাই, তা আমার কাছে খুবই ভালো লাগে।
শাকগুলি টাটকা ছিল এর জন্যই কিনছি।
আবার পাট শাকও ডাল দিয়ে কিন্তু খুব ভালো লাগে খাইতে।
যদি মানে ই হইতো, মানে একটা আছে না একদম মানে পাতাগুলি শুকায় যায় বা এরকম এরকম হইলে কিনতাম না, এটা যেহেতু টাটকা এর জন্য কিনছি।
তবে পাট শাকটা আমাদের বাসায় কখনো ডাল দিয়ে রান্না করে নাই, আমি অন্য মানুষের বাসায় খাইছি। আর পাট শাকটা আমার কাছে এমনি ভাজাই বেশি ভালো লাগে। আসলে যে কোনো শাক, বাসার পেছনে আজকে আব্বা ফোন দিছিল, ফোন দেওয়ার পরে ভিডিও কলে দেখাইতেছে বাসার পেছনে আরে শাক বুনছে, পাট শাক, তারপরে করলা গাছ, টাল টাল।
যাই হোক, এখন রান্না করব।
আপনারা আসলে আমাদের এলাকাটা কিন্তু খুবই সুন্দর, এখনো গ্রামের একটা মানে প্রতিচ্ছবি আছে।
প্লেটে ভরা শুধু সবজি আর সবজি। তো সবজি রান্না করছি, কালকে পুঁই শাক ছিল, আজকে আবার সবজি রান্না করছি আলহামদুলিল্লাহ। সবজি দিয়া ভাত খেলে অন্তরে একটু শান্তিই লাগে অন্যরকমের। তো ভাত খেতে সব ম্যাডাম ওরা সবাই খায় ফেলছে, সানি এখনো খায় নাই, সানির আমি মেসেজ দিছি। তো আমি ভাবলাম যে আমি খাওয়া দাওয়া করে ফেলি, খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে সানির ভাত বাইরা পরে আমি রুমে চলে যাবো, একটু রেস্ট নিব।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যে কয়দিন আছি একটু সবজি সবজি খাওয়াইন আল্লাহ।
আজকে সবজি দিয়ে যখন আমি ভাত খেতেছি আমার এমনিতেই খুব ভালো লাগতেছে এবং মনের মধ্যে একটা আনন্দ কাজ করতেছে। আর যেদিন আমি মুরগি রান্না করি সেদিন আসলে ভাত খাইতে মনে কি ভাত খাইতেছি না, মনে হইতেছে কি জানি খাইতেছি, মানে এত কষ্ট লাগে, এত খারাপ লাগে, আসলে একেবারেই ভালো লাগে না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তারপরেও যাই খাওয়াইতেছে, শুকরিয়া আল্লাহ দরবারে। আসলে আল্লাহ শুকরিয়া করে শেষ করতে পারবো না, যত করব ততই মনে হয় যে কম করতেছি। আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে, এবং <clears throat> দিন শেষে যে আল্লাহ যাই খাওয়াইতেছে, ডাল ভাত যাই খাওয়াইতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এভাবেই যেন আল্লাহ আমার জীবনটা কাটিয়ে দেয়, কাটিয়ে যেতে পারি, এর জন্য আল্লাহ যেন আমাকে একটু সাহায্য করে, মান সম্মান নিয়ে যেন ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, এটাই আল্লাহর কাছে চাওয়া। এর চেয়ে বেশি কিছু চাই না, গাড়িও চাই না, বাড়িও চাই না, ধন দৌলত কিছুই চাই না, বাস সম্মান নিয়ে যেন ভালোভাবে একটু ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আসলে শর্ট করেই ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। ভিডিও বানাইতে ভালো লাগে না, এটা হচ্ছে স্ট্রেট কথা। <laughs> মানে এখন মনটা গিয়ে রয়েছে আসলে বাড়িতে, বুঝছেন, মনটা গিয়ে রয়েছে একেবারেই বাড়িতে। আমি কোনোভাবেই চেষ্টা করে পারতেছি না এখানে আর মনটাকে বসাইতে বা আমার কাজে প্রপারলি মনোযোগ দিতে। মানে খালি আল্লাহকে ডাকতেছি আর বলতেছি শেষ হও আল্লাহ, দিন শেষ হোক আল্লাহ। তবে এরকম করলে কিন্তু মানুষের দিন আরো বেশি মানে আস্তে